যখন রাঁধতে বসি। গাইস দেখো এখানে চিংড়ি মাছ, এখানে এটা কি ভেন, এ বেগুন, শসা কেটে নিয়েছি স্যালাডের জন্য। আর দেখো মশলা করেছি, ছুলেছি মশলা, আদা রসুন। আর এই দেখো কি পরিমাণে ছাপড়া, বুঝলে গাইস। এখানে ভাত ফুটছে, এখন রান্না করব, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে ছুলে নিয়েছিলাম, এই যে দেখো পেঁয়াজ, রসুন, আদা, তারপরে এই ছিলকাতে ছিলে নেব, জল দিয়ে ধুয়ে দিই, ধুয়ে দিলাম। তারপরে দেখো এটাকে ভালো করে পেস্ট বানাতে হবে। অনেক কথা বলার আছে বন্ধু তোমার সাথে। হ্যালো হ্যালো সবাইকে শুভ সকাল, সুন্দর একটা লাইফে স্বাগত, সুন্দর একটা ভিডিওতে স্বাগত। যারা যারা লাইভ ভিডিও দেখছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো, comment comment. Hello hello hello. দেখো ছিলা কমপ্লিট। এবার আমি আদাটাকে ছুলে নেব। দেখো কমপ্লিট। এবার কি করব যে বেগান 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 ভালো করে কেটে নেবো। আজকে বেগুনের পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা করব, তার জন্য বেগুনটাকে ভালো করে ছুলে ভিতরে পোকা টোকা আছে নাকি দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? যদি কমেন্ট করে থাকো, দেখতে যদি পাচ্ছ কমেন্ট করবে। আর দেখো এই যে শশা, শশা কাটছি, শশাটা কেটে রাখছি। খাওয়ার সময় তো সঙ্গে সঙ্গে কাটার টাইম থাকে না, এই জন্য আগে থেকে কেটে রাখছি, আগে থেকে টান মানে স্যালাড করে রেখে দিচ্ছি। শশাটাকে এইভাবে না ঘুরালে না তিতা হয়ে যায়, জানি না কারা কারা করো, আমি তো ভীষণ করতে ভালোবাসি। দেখো বুঝলে, এরকম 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 করে নিলে তিতাটা থাকে না অতটা, দিয়ে একটু কেটে ফেলে দাও, দিয়ে ভালো করে ছুলে নিতে হবে। তোমার ওই চোখ দুটি না কই কালো চুল, এই বলে আমায় দেখ, বলে আমায় দেখ, বলে আমায় দেখ, এবার কি করবো বলো তো গাইস, একে গোল গোল করে রিং পিস করে নেব। দেখতে পাচ্ছ এইভাবে সত্যি আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা হবে না গাইস, দেখো তোমাকে ভালোবাসি ভালোবাসি। দেখেছো যে সবজির রেট বাড়ছে, আমরা মধ্যবিত্তরা মরে যাব, গরিব মানুষেরা মরে যাব, খেতে পাবো না। ভালো শশাটা কিন্তু ফেটে গেছিলো আর কাটিনি, দিয়ে তার জন্য একটু লেগে গেছে। कोई बात নেই, দেখো গুলো বেরিয়েছে। বেগন বেগন মশলা, চিংড়ি মাছ, ঠিক আছে। এরপর যা রান্না করব তা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো।